আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি আপনাদের সাথে ওহি চায়ের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের গোল্ড আরডি বা পিডি, অনেকে পিএফ, মূলত পিএফ, এটা আমরা ব্লেন্ড দিব। এখানে কতগুলা বাগানে চা নিয়েছি, তারপরে কিভাবে ব্লেন্ড দিব, রেশিও কি, আমাদের প্রিভিয়াস যে ব্লেন্ড এটা কত তারিখের ব্লেন্ড ছিল সেটা আমরা এখানে সংরক্ষণ করেছি সেইটা, প্লাস আজকের যে ব্লেন্ড সেটা এখানে দেখা মানে আমরা নিয়েছি, টেবিল ব্লেন্ড দিয়ে হয়, মানে ছোট একটা টেবিল ব্লেন্ড দিছি। পাশাপাশি আমাদের একটা সুপার পিডির কোয়ালিটি আমরা করছি। এই তিনটা, টোটাল তিনটা কোয়ালিটি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন। কারেন্ট চলে গেছে, খুবই দুঃখজনক। কারেন্ট আসলে আমরা আবারও ফিরবো ইনশাল্লাহ। বন্ধুরা, বিদ্যুৎ চলে গেছিল, আমরা আবার চলে আসলাম। যাই হোক, আমরা পানিটা একটু হিট দিয়ে নিই। অলরেডি আপনাদেরকে বলেছি যে আমরা এখানে তিনটা কোয়ালিটির চা নিয়েছি আজকে, অর্থাৎ আমাদের প্রিভিয়াস পিএফ এর যে ব্লেন্ড এটা আমরা দিয়েছিলাম। তারিখটা যদি আপনাদেরকে একটু জানাই, দেখেন আমি যেভাবে, এগুলো আসলে ইন্টারনাল ব্যাপার, আসলে কেউ শেয়ার করে না, আমি শেয়ার করতেছি কারণ নলেজ এমন একটা জিনিস শেয়ারের মাধ্যমে বাড়ে, তাই না? তো আমার গোল্ড পিডির প্রিভিয়াস ব্লেন্ড ছিল হচ্ছে গত মাসে 22/3/2025, ঠিক আছে। এই মালটা আমার স্লো, তো খুব বেশি আহামরি চলে না। আজকে আবার আমরা ব্লেন্ড দিচ্ছি। তো প্রিভিয়াস ব্লেন্ডের যে কোয়ালিটি, এটা আমরা এই যে ছোট্ট একটা জারে সংরক্ষণ করেছিলাম, সেটা হচ্ছে এই যে এইটা দেখেন, এই যে এই দানাটা। আর আজকের আমরা টেবিল ব্লেন্ড দিয়েছি, মানে আজকে আমরা ব্লেন্ড দিব, সেটার হচ্ছে দানাটা এইটা। হ্যাঁ, তো লুকিং অলমোস্ট কাছাকাছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা লিকার করতে হবে, ফ্লেভার দেখতে হবে, যেহেতু ডোবা চা ঠিকঠাক ডুবতেছে কিনা এটা আমরা দেখব, তারপরে দুধ দিয়ে দেখবো, ইনফিউশন টেস্ট দেখবো, সবকিছু আমরা যাচাই বাছাই করবো টি টেস্টিং এর মেথড অনুযায়ী। আচ্ছা, পানি হিট অলরেডি হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো তার আগে যেটা জানাই দিতে চাই, আজকে আমরা যে ব্লেন্ডের টোটাল 6টা বাগান নিয়েছি, আপনাদেরকে যদি একটু দেখাই, ক্যামেরাতে একটু দেখানোর চেষ্টা করেন। এই যেটা হচ্ছে আমাদের লস্করপুর পিএফ, ঠিক আছে, একদমই নতুন চা কিন্তু এগুলা। হ্যাঁ, 2025-26 চা নিলাম বর্ষের চা এটা। তারপর এই যে 12 মাসিয়া ওএফ, আমি আমার প্রত্যেকটা গোল্ড পিডিতেই কিন্তু 12 মাসিয়া চা ইউজ করি। তারপরে এই যে দেখেন, একটু কম রেঞ্জের জন্য আমরা নিয়েছি, মানে ব্লেন্ড মিলানোর জন্য নিয়েছি আমরা পপুলার ওএফ। তারপর আমরা নিয়েছি রয়্যাল, এই যে দেখেন রয়্যাল কি পিএফ, ঠিক আছে।
তো মোটামুটি 6টা বাগানের মধ্যে 2টা বাগান নিছি আমরা হচ্ছে উত্তরবঙ্গের। তারপরে আসেন ডোলই। দেখেন ডোলইয়ের মালটা কিন্তু খুব সুন্দর স্মুথ, মানে খুব সুন্দর লুকিং, এই যে ডোলই পিএফ। তারপর আমরা নিয়েছিলাম হচ্ছে হালদা ভ্যালি পিএফ। তো এই যে 6টা বাগান, আমি মূলত পার্সোনালি এই 6টা বাগান দিয়েই আজকের এই যে এখানে যে টেবিল ব্লেন্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা ছোট্ট করে টেবিল ব্লেন্ড দিয়েছি আমাদের মতো রেশিও দিয়ে। তো এইটা এবং প্রিভিয়াস যেটা বললাম যে গত মাসে আমরা যেটা করেছিলাম এইটা, এই দুটা আমরা একসঙ্গে লিকার বসাবো। আমি নিজেও কিন্তু এখনো দেখি নাই, ঠিক আছে, একদম সরাসরি যেটা আপনাদেরকেও দেখাবো, আমরা নিজেরাও দেখব। আর এই যে পাশে যেটা ছোট্ট একটা রাখা হয়েছে, এটা খুবই এক্সেপশনাল বলতে পারেন, খুবই হাই কোয়ালিটির চা। এই যে আমি এখানে একটা রাখছি, এটা নাম দেখেন, এটা জাস্ট কালে জিরা, কালে জিরা যারে বলে, হ্যাঁ আগুন আগুন এগুলো আসলে, হ্যাঁ পুরাই আগুন চা। এটা হচ্ছে আমাদের উত্তরবাগের পিএফ, একদম নতুন চা, এই বছরের, খুবই হাই কোয়ালিটির এবং অনেক দাম এটার। যাই হোক, উত্তরাবাগ দিয়ে আমরা এখানে একটা ছোট্ট একটা ব্লেন্ড করেছি, এটা আমাদের পার্সোনাল একটা ইউজের জন্য বা এটা একটা স্পেশাল কাস্টমার আছে। তো যাই হোক, পুরো ডিটেলস আপনাদেরকে জানালাম। এখন আমরা তাহলে চলে আসব, আমরা একটু আমাদের টেস্টিং এর যেটা মেথড অনুযায়ী আমরা বিসমিল্লাহ বলি নাকি। দেখেন দিলাম, তারপরে দিলাম, তারপরে দিলাম, তো তিনোটাই দিয়ে দিলাম নাকি। দুধ আছে, দুধ দিয়েও আমরা দেখবো, সব দেখবো। আচ্ছা, আমরা এখানে পানি দেই, পানি দিয়ে 5 মিনিট হইতে হইতে আমরা হচ্ছে যে ট্রেডিশনাল ওয়েতে সাধারণভাবে চা যেটা বানানো হয়, ওই যে মানে এই যে গ্রামগঞ্জে বা মফস্বলের যে দোকানগুলো বা শহর অঞ্চলের যে অঞ্চলগুলোতে কাপে পানি দিতে হবে, একটু চা দিয়ে নেড়ে দিতে হবে, ইনস্ট্যান্ট ডুবে যাইতে হবে, সেটাও আমরা অ্যাপ্লাই করে দেখবো, ঠিক আছে। তো তার আগে আমরা 5 মিনিটের জন্য পানি অলমোস্ট হিট আছে, ঠিক আছে, পানি যথেষ্ট হিট আছে, সমস্যা নেই। বিসমিল্লাহ, আমরা এটাতে রাখলাম। আমি কিন্তু ভিডিও খুব বেশি এডিট করব না, হ্যাঁ, একদম ন্যাচারাল যে ব্যাপারগুলো এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। বা মোটামুটি ঠিক আছে, পানির পরিমাণটা কিন্তু সমান দিতে হবে, ঠিক আছে। তো আমরা আচ্ছা উল্টাইছি না, 5 মিনিট হোক, পাশাপাশি এগুলোতেও দিই, পানি আর একটু হিট হয় না। আচ্ছা, পানি মনে হয় হিট মোটামুটি আছে, ওকে। এখন আমরা ট্রেডিশনাল ওয়েতে যেটা, এটাও দেখবো। তারপরে এটা ঢালার পর আমরা স্বাভাবিকভাবে যা যা দেখার দরকার সেটা দেখবো। এগুলো তো সমান সমান আমরা পানি দিয়ে নিব।
আচ্ছা, একটু আমরা দেখবো যে সমান হয়েছে কিনা, একটু পাশাপাশি রাখি। ওরে বাবারে বাবারে, নড়তিছে। ওকে, একটু এটাতে একটু দিতে হবে, এটাতে একটু দিলাম। মোটামুটি ঠিক আছে, একটু 19-20 হইতে পারে। হয়ে গেল। এখন স্বাভাবিকভাবে গ্রামগঞ্জে যেভাবে এই যে এই চাগুলো অনেক সময় ডোবা চার জন্য ইউজ করে, দেখেন বেশি অল্প অল্প করে দিব, লিকার কম আসবে, অসুবিধা নাই। জাস্ট আমরা দেখবো যে ঠিকঠাক ডুবতেছে কিনা জিনিসটা। একটু সময় নিতে হবে, নেড়ে দিতে হবে। ওকে, আমরা জাস্ট 10-15 সেকেন্ড একটু ওয়েট করব, তারপরে ফিরবো। আর এই যে এটা 5 মিনিট হচ্ছে, সময় লাগবে। এর মাঝখানে একটু কথা বলে নেই আমরা। যারা আমাদের কাছ থেকে চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাইরা হয়ে থাকেন না কেন, আমাদের সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ আপনারা মানে বুক ফুলায় ব্যবসা করতে পারবেন, সোজা কথা। কারণ আমরা বাংলাদেশের টি বোর্ড হতে ব্লেন্ডিং লাইসেন্স প্রাপ্ত কোম্পানি, আমাদের বিএসটি অনুমোদিত আছে। বৈধভাবে চা বাজারজাত করার জন্য বাংলাদেশের যতগুলো লাইসেন্সের প্রয়োজন হয়, যত ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়, আলহামদুলিল্লাহ আমাদের সব ধরনের লাইসেন্স আছে। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করলে কোনো ধরনের আইনি জটিলতায় পড়বেন না। আর কোয়ালিটির ব্যাপারটা যে আমরা সুনিশ্চিত করে তারপরেই বাজারে ছাড়ি, সে ব্যাপারটা নিশ্চয়ই এই ভিডিওটা আপনি যদি এখন অবধি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি সেই উত্তরটা পেয়ে গেছেন। কারণ আমরা ওই যে বললাম যে প্রিভিয়াস ব্লেন্ড সংরক্ষণ করি, সেটার সঙ্গে মিলায়া তারপরে আমরা হচ্ছে চা ব্লেন্ড দিই, তার আগে কিন্তু দিই না। এই যে টেবিল ব্লেন্ড দিছি, আগে দেখতেছি যে ঠিকঠাক আছে কিনা। আপনারা নিজেরাও দেখবেন যে যদি ঠিকঠাক থাকে, যদি আমাদের কাছে ঠিকঠাক মনে হয় তাহলে আমরা ইনশাল্লাহ আগাবো। আমরা কিন্তু এখনো ব্লেন্ড দিই নাই, আমরা ব্লেন্ড দেব। দেওয়ার আগে আমরা ছোট্ট করে আগে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে ওকে ফাইন, তখন আমরা ব্লেন্ডে যাব। তো এই যে এইভাবে কিন্তু আমরা আমাদের কোয়ালিটিটা ঠিক রাখার চেষ্টা করি। এখন ঠিক রাখার মালিক তো আল্লাহ, তাই না? আমরা যেটা করতে পারবো আমাদের চেষ্টা, আমরা কখনোই আমাদের চেষ্টাতে কমতি রাখি না। সবসময় চেষ্টা করি আমার কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার। কারণ দিন শেষে আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি যে আমি যদি আমার কাস্টমার ভাইকে ভালো প্রোডাক্ট দিতে পারি, ভালো পণ্য দিতে পারি, তাহলে কিন্তু সে ভালো বাজার করতে পারবে, সে ভালো মার্কেটে প্রভাব বিস্তার করতে পারবে। দিন শেষে তার ব্যবসা হলে আমার ব্যবসা হবে, তাই না? কারণ আপনাদের মতো উদ্যোক্তাদের ভাইদের নিয়ে কিন্তু আমাদের জার্নিটা, আমাদের পথ চলা। তো সেই পথ চলা সুগম করতে অবশ্যই আপনাদের দোয়ার দরকার, আপনাদের সাপোর্ট দরকার, আপনাদের ভালোবাসা দরকার। একটা কথা আমি বলি যে ভাই, কোয়ালিটি দেওয়ার দায়িত্ব আমার। আমার OHi Food Products আপনাকে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিতে বদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, মানে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ বলতে পারেন। আমার ফোন আসছে, ফোন তো ফোনের কাজই ফোন আসা, হ্যাঁ, তো আমরা একটু ফোনটা সাইলেন্ট করে রাখি, কারণ অনেক ভাই ফোন দেয়। একটু আচ্ছা বলি দিই। সালাম আলাইকুম ভাই, আমি আপনাকে 10 মিনিট পর ফোন দিই ভাই, একটু 10 মিনিট পর ফোন দিচ্ছি ভাই, thank you. তো আমরা তাহলে কাজের কথায় আসি। আচ্ছা, কথা বলতে বলতে মনে হয় এটা হয়ে গেছে। এটা এই যে দেখেন, এই দুটো আমরা কিন্তু অল্প একটু দিছি, এই জন্য কালার লিকার আসে না। হ্যাঁ, জাস্ট আমি দেখলাম যে ডুবে কিনা ঠিকঠাক, এটা হলেই এনাফ। হ্যাঁ, যদিও এত সময় দিবে না দোকানদারেরা, জাস্ট এটা কিন্তু তুলনামূলক ওগুলার চাইতে লিকার ভালো আসছে। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ ডুবে গেছে। এগুলো নিয়ে আসলে ডোবার ব্যাপারটা ইনশিওর করতে হয় আগে। হ্যাঁ, কারণ চা আপনি যত ভালো চাই দেন, যদি দিন শেষে না ডুবে সেটা দোকানদার আসলে পছন্দ করে না। হ্যাঁ, ও আল্লাহ, 5 মিনিট হয়ে গেছে, সরি, কথা বলতে বলতে আমরা খেয়াল করি নাই। ওকে ফাইন, আমরা তাহলে নিয়ে নেই। বিসমিল্লাহ। উড়ে লিকার অসাধারণ। এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা যে ব্লেন্ড, এটার চাটা ঢাললাম, ঠিক আছে। তারপরে আমাদের আজকের ব্লেন্ড যেটা দেওয়া হয়েছে সেটার চাটা এটা। ওকে, তারপরে আমাদের প্রিভিয়াস যে ব্লেন্ড সেটা, ক্যামেরা চোখে কতটুকু দেখা যায় আমি জানি না, আমরা একটু ইনফিউজ দেখব এটার কি অবস্থা একটু দেখি। এগুলো বেশি গরম, একটু ঠান্ডা হোক। পাশাপাশি আমরা একটু দুধ, ঠিক আছে, দুধটা বানিয়ে নেই, ঠিক আছে, এটা পরিষ্কারই আছে, কারণ দুধ না দিলে কিন্তু আসলে ব্যাপারটা বোঝা যায় না। হ্যাঁ, যদি সঠিকভাবে নির্ণয় করতে চান তাহলে দুধ আপনাকে দিতেই হবে। আচ্ছা, দুধ নষ্ট, এটা অলরেডি, এটা দেয়া যাবে না। মানে ব্যাপারটা এমন যে এটা 4-5 দিনের জন্য যদি প্যাকেট খোলা হয় দুধ নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তো এটা আমরা ইউজ করতে পারবো না।
একটু ভালো করে একটু ফালাই দিই। দুধ এটা নষ্ট হয়ে গেছে, কিছুদিন আগেই দুধ কেনা হয়েছে, বুঝি না, মানে একবার ঢুকাইলে ওই দুধ মনে হয় খুব দ্রুত নষ্ট হয়। ঠিক আছে, এবার আর নষ্ট হবে না আশা করি। আমরা দুধটা বানাই নিয়ে সবকিছু ইনশাল্লাহ পরীক্ষা করবো। ওকে, মাশাআল্লাহ, দুধটাও কিন্তু আমাদের রেডি। এই যে দেখেন, এবার কিন্তু দুধ আর নষ্ট নাই, একদম ঠিক আছে। ওকে, এবার যেটা দেখার পালা, আমরা একটু লিকারটাকে দেখব, তাই না? লিকারটা দেখি একটু, বিসমিল্লাহ। আচ্ছা, এটা তো পরে দেখ, এটা তো ভালো হবে, এটা নিয়ে আসলে সংশয় নাই। আমাদের এই দুটো আগে দেখতে হবে, হ্যাঁ, যে এটা আমাদের আগের, এটা হচ্ছে আমার আজকের ব্লেন্ড। এখন আচ্ছা, আমরা আগে দিই, বিসমিল্লাহ। আচ্ছা, এটাতে ফ্লেভার ভালো আছে, যেহেতু আমাদের এটাতে নতুন চা ঢুকছে কিছু, আমাদের আজকের যে ব্লেন্ড এটার ফ্লেভারটা বেটার আছে। কস্টটা দেখি, লিকার তো প্রিভিয়াস একই দেখা যায়। ওরে বাবারে, এটাতে অনেক কষ, এটাতে অনেক কষ আছে। নতুন চা ঢোকা মানে কি কষ বাড়বে, এটাতে কষ কম। তা আশা করি আমাদের নতুনটা অনেক ভালো রেজাল্ট দিবে। দেখি দেখি, এটা তো দেখাই হলো না, এটা তো আরো আগুন হবে আশা করি। পুরো মানে এইরকম জিহ্বা কি হয় নেড়ে আসে। আমরা এবার একটু দুধটা দিয়ে দিই, বিসমিল্লাহ। 2 চামচ করে দেওয়া যাবে, সমস্যা নাই। ওকে, আর চামচ দিয়ে দেই। ওরে বাবারে, ঠিক আছে। আরিফ, সবচেয়ে ভালো কালার এটা আসছে না? হ্যাঁ, তারপরে এটা, তারপরে কিন্তু এটা। তাহলে বন্ধুরা দেখেন, দুধ দেওয়ার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা সবচেয়ে ভালো। আমি যেহেতু বলছি যে এটা হচ্ছে যে খুবই মানে হাই কোয়ালিটির চা, এটা ভালো হবে, এটা নিয়ে আসলে কোনো মানে কম্প্রোমাইজ হবে না। তো এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ব্লেন্ড। তো প্রিভিয়াস ব্লেন্ডের চাইতে কিন্তু আমাদের আজকের ব্লেন্ড কিন্তু বেটার রেজাল্ট করছে। দেখেন একটু দুটো একটু উপর থেকে দেখান, দুটো এরকম করে দেখান। যারা চায়ের ব্যাপারগুলো একটু জানেন দেখবেন যে এটা কিন্তু ব্রাইট, এই যে এটা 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 এটা, হ্যাঁ এটা কিন্তু ব্রাইট, এটার তুলনায় এটা কিন্তু একটু এটাও ভালো, খারাপ না, কিন্তু যেহেতু আজকের ব্লেন্ডে আমরা টেবিল ব্লেন্ডে কি করেছি, নতুন চা ঢুকেছে। আমি বারবার বলতেছি, লস্করপুরের নতুন চা ঢুকছে, তারপরে রয়্যালের নতুন চা ঢুকছে, 12 মাসে খুবই ভালো। লস্করপুর আপনারা জানেন যে কি মানে হাই কোয়ালিটির বাগান, তাই না? তারপরে হালদা ভ্যালির এটা পুরাতন আছে, ডোলয়ের এটা নতুন ঢুকছে। তো আলহামদুলিল্লাহ তিনটা, ছয়টার মধ্যে তিনটা চাই আমাদের নতুন ঢুকে গেছে। তো বুঝবেন তো কোয়ালিটি অবশ্যই ইমপ্রুভ হবে। তো আমরা কিন্তু আসলে সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারকে ভালো পণ্য পৌঁছে দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করতেছি ভালো মানের পণ্য দেওয়ার জন্য। এই জন্য আমরা নিরলসভাবে পরিশ্রম করতেছি আমাদের জায়গা থেকে, সর্বোচ্চ চেষ্টা থেকে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার। আচ্ছা, আমরা এখানে লিকার টেস্ট করেছি, দুধ দিয়ে সবকিছু ঠিকঠাক দেখছি। এখন ইনফিউশন দেখবো। এই যে এটা একটু দেখবো আমরা, এটা হচ্ছে আমাদের আগেরটা, এটা হচ্ছে যে চা ভালো আছে, সমস্যা নাই। এর চেয়ে এটা বেটার, এটা তো আরো ভালো হবে, এটা বোঝাই যাচ্ছে। ঠিক আছে, ওকে। তো আমাদের যা বোঝার সেটা বুঝে গেলাম আলহামদুলিল্লাহ। আজকের টেবিল ব্লেন্ড যেটা আমরা দিলাম এটা ওকে। তো আমরা এটাই আজকে ব্লেন্ড দেব, সমস্যা নাই। দোয়া রাখবেন আমাদের জন্য। আর যারা আমাদের ওহি ফুড প্রোডাক্টসের সাথে আমাদের ওহি চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের শুধু যে এই ডোবা চার জন্যই আমরা এটা মানে শুধুমাত্র ডোবা চাই যে আমরা এখানে দেখাচ্ছি বিধায় যে এটাই শুধু বিক্রি করি, ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের ডাস্ট, সিডি, বিওপি, জিবিওপি যে কোনো ক্যাটাগরির বাংলাদেশের 64টা জেলাতে যত ধরনের, যত গ্রেডের, যত কোয়ালিটির চা চলে, কম দামি বলেন বেশি দামি বলেন, সব ধরনের চা আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আপনার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি নাম্বার বন্ধ থাকে বা আমরা ব্যস্ততা দেখাই, অবশ্যই WhatsApp এ নক দিয়ে রাখবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে কথা বলবো সময় সুযোগ বুঝে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।